আমার সকল ছাত্রছাত্রী তথা class nine এর যে সমস্ত স্টুডেন্টস রয়েছে তাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class nine এর koshe dekhi three, page নম্বর হচ্ছে ফর্টি এবং দাগ নম্বর হচ্ছে নয়, দশ, এগারো, বারো, তেরো, এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা দাগের অঙ্ক তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। প্রথমে কি বলছে দেখো, নয়ের দাগে লেখচিত্রের সাহায্যে প্রদত্ত সমীকরণ দুটির সমাধান নির্ণয় করো। অর্থাৎ এক্স এবং ওয়াইয়ের মান আমাকে নির্ণয় করতে হবে। তো এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করতে গেলে তো এখান থেকে আগে আমার তিনটে করে পয়েন্ট বার করতে হবে, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে আগের অঙ্কগুলোতে আমি করে করে দেখিয়েছিলাম। তোমরা যারা দেখেছো খুবই ভালো ব্যাপার, আর যারা দেখোনি এখনও তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো অঙ্কের ভিডিও দেখে নিতে পারো। তাহলে আমি আগে তিনটে করে পয়েন্ট বার করি। Three x plus two y equal to বারো, এটা হচ্ছে নয়ের দাগের অঙ্ক। Three x plus two y equal to বারো। তো ফার্স্ট কাজ আমার কি, এখান থেকে ওয়াইয়ের মানটাকে আমি বার করে নিয়ে, বা টু ওয়াই সমান হচ্ছে বারো মাইনাস থ্রি এক্স, বা ওয়াই সমান হয়ে গেল বারো minus three x by two. তো এখান থেকে একটা টেবিল তৈরি করব আগে এই তিনটে। তাহলে এক্সের মান যদি আমি জিরো বসাই, দেখো ওয়াইয়ের মান হচ্ছে বারো minus three into zero by two, তাহলে কত হবে বারো বাই টু সমান সিক্স, অর্থাৎ থ্রি ইন্টু জিরো মানে জিরো হয়ে যাচ্ছে, বারো মাইনাস জিরো বারো। তাহলে এখান থেকে আমি পাচ্ছি এক্সের মান যদি জিরো বসাই ওয়াইয়ের মান পেয়ে যাচ্ছি সিক্স। আবার এক্সের মান যদি আমি দুই বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে বারো মাইনাস তিন গুণিত দুই বাই দুই, অর্থাৎ বারো মাইনাস তিন দুগুণে ছয় বাই দুই সমান সিক্স বাই টু সমান হচ্ছে থ্রি। এক্সের মান যদি দুই বসাই ওয়াইয়ের মান কত আসবে থ্রি। আবার এক্সের মান যদি আমি চার বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে বারো মাইনাস তিন গুণিত চার বাই দুই, অর্থাৎ বারো মাইনাস তিন চারে বারো বাই দুই সমান জিরো বাই টু সমান জিরো। এক্সের মান ফোর বসালে ওয়াইয়ের মান হচ্ছে জিরো, তার মানে পয়েন্টগুলো আসছে জিরো সিক্স টু থ্রি আর ফোর জিরো। তাহলে তিনটে পয়েন্ট কিন্তু আমি এখান থেকে বার করে নিলাম। এরপরে আর একটা রয়েছে বারো সমান nine x minus two y. তাহলে এখান থেকে টু ওয়াইটাকে আমি বাঁদিকে নিয়ে এলাম, সমান নাইন এক্স মাইনাস বারো হয়ে গেল, বা ওয়াই সমান হয়ে গেল নাইন এক্স মাইনাস বারো বাই টু। তাহলে টেবিলটা তৈরি করি এক্স ওয়াই দিয়ে। তাহলে এক্সের মান যদি আমি জিরো বসাই, দেখো এক্সের মান যদি জিরো বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে? নাইন ইন্টু জিরো মাইনাস বারো বাই টু, অর্থাৎ মাইনাস বারো বাই টু সমান মাইনাস সিক্স। তাহলে এক্সের মান জিরো বসালে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস সিক্স। এক্সের মান হচ্ছে যদি দুই বসাই তাহলে ওয়াইয়ের মান হচ্ছে নাইন ইন্টু দুই মাইনাস বারো বাই টু, অর্থাৎ ন দুগুণে আঠেরো মাইনাস বারো বাই দুই সমান সিক্স বাই টু সমান থ্রি। তাহলে এক্সের মান দুই বসালে ওয়াইয়ের মান হচ্ছে থ্রি। আবার এক্সের মান যদি আমি মাইনাস আচ্ছা মাইনাস টু বসাবো না, চারই বসাই, তাহলে ওয়াইয়ের মান হবে নয় গুণিত চার মাইনাস বারো বাই দুই, অর্থাৎ চার নয় ছত্রিশ মাইনাস বারো বাই দুই, তাহলে এখান থেকে বিয়োগ করলে হবে চব্বিশ বাই দুই সমান বারো। তাহলে এক্সের মান যদি ফোর বসায় ওয়াইয়ের মান হয়ে যাচ্ছে বারো। তাহলে zero minus six two three আর হচ্ছে ফোর বারো। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই যে টু থ্রি পয়েন্ট আর এখানেও দেখো টু থ্রি পয়েন্ট, এই টু থ্রি পয়েন্ট কমন এসেছে, তার মানে আমার কিন্তু লেখচিত্র অঙ্কন করাটা আরও সহজ হয়ে গেল এবং সমাধান পাওয়াটা কিন্তু আরও সহজ হয়ে গেল, তাই না? যে পয়েন্টটা কমন আসছে সেটাই কিন্তু আমার অ্যান্সার হয়ে যায়। তো এবার লেখচিত্রটা স্থাপন করছি দেখো ছক কাগজে। তো এই graph কাগজে প্রথমে আমি কি করব, এই যে এই এই এটাকে টেনে নিলাম, তো এগুলোকে তীর চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এটা নাম দিচ্ছি ও, এটা এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ, ঠিক আছে। তাহলে জিরো সিক্স জিরো পাঁচ ছয় জিরো সিক্স হচ্ছে এই পয়েন্টটা, টু থ্রি এক দুই টু এক দুই তিন টু থ্রি, আর ফোর জিরো এক দুই তিন চার ফোর জিরো, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু আমার হয়ে গেল।
এই এখান থেকে এইটা হয়ে গেল কত এ বি, এ বি হয়ে গেল। আর হচ্ছে জিরো মাইনাস সিক্স, দেখো জিরো পাঁচ ছয়, জিরো মাইনাস সিক্স হচ্ছে এটা, দুই তিন পয়েন্ট হচ্ছে এটা, আর ফোর বারো, ফোর পাঁচ পাঁচ দশ এক দুই বারো, ফোর বারো, তাহলে এই এই এই, তাহলে এইটার নাম দিয়ে দিচ্ছি সি ডি। তাহলে এই যে পয়েন্টটা ছেদ বিন্দুটা, এটা হচ্ছে পি এবং এর পয়েন্টটা হচ্ছে টু থ্রি, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো আমি পাচ্ছি কি, তাহলে আমি এই যে graph টা আমি দেখিয়ে দিলাম, এবার আমি মূল খাতায় চলে আসছি। দেখো তাহলে ছেদবিন্দুর স্থানাঙ্ক তাহলে কত হলো, ছেদবিন্দুর ছেদবিন্দুর স্থানাঙ্ক পি কত হচ্ছে দুই তিন, ঠিক আছে। এবং এই নির্ণয় সমাধান তাহলে কত হবে, নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান টু আর ওয়াই সমান থ্রি, অ্যান্সার। এরপরে দশের দাগের অঙ্কটা দেখো, বলছে X by three plus Y by four equal to two সমীকরণের লেখচিত্র অঙ্কন করি এবং সমীকরণটির লেখচিত্রটি অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করেছে তার ক্ষেত্রফল হিসাব করে লিখি। আগে আমি এইটার লেখচিত্রটা অঙ্কন করি, অর্থাৎ যে স্ট্রেট লাইন অর্থাৎ যে সরলরেখার সমীকরণ এটা দিয়েছে সেই সরলরেখাটা আগে অঙ্কন করি, তিনটে পয়েন্ট আগে বার করি, সেটা ছক কাগজে স্থাপন করব, করে স্ট্রেট লাইনটা টানি, তারপরে যেটা বলেছে সেটা করব। দশের দাগের অঙ্ক কি বলছে, X by three plus Y by four equal to হচ্ছে টু, ঠিক আছে। তাহলে এখান থেকে লসাগু করলে তিন চারে বারো, তার মানে four X plus three Y সমান হয়ে গেল টু, বা four X plus three Y সমান হচ্ছে বারো দুগুণে চব্বিশ, বা থ্রি ওয়াই সমান হচ্ছে চব্বিশ মাইনাস ফোর এক্স, বা ওয়াই সমান হচ্ছে চব্বিশ minus four X by three X Y. X equal to যদি জিরো বসায়, এক্স ইকুয়াল টু যদি জিরো বসায় তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে, চব্বিশ বাই থ্রি, তিন আষ্টে চব্বিশ, এই যে ফোর ইন্টু জিরো মানে জিরো, তাহলে এইট হয়ে গেল। তাহলে এক্সের মান জিরো বসালে ওয়াইয়ের মান হয়ে গেল এইট, বোঝা গেল। আচ্ছা, এক্সের মান যদি তিন বসাই, ওয়াইয়ের মান হচ্ছে চব্বিশ মাইনাস চার গুণিত তিন বাই তিন, সরি চার গুণিত তিন, তার মানে চব্বিশ মাইনাস বারো বাই তিন, বারো বাই তিন সমান তিন চারে বারো। অর্থাৎ এক্সের মান যদি তিন বসাই ওয়াইয়ের মান হয়ে যাচ্ছে চার। আর একটা ধরো এক্সের মান যদি এক্সের মান যদি সিক্স বসাও, ঠিক আছে, তাহলে ওয়াই সমান কত হবে চব্বিশ মাইনাস চার ইন্টু সিক্স বাই থ্রি, তার মানে চব্বিশ আর চার ছক চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ মাইনাস চব্বিশ জিরো, জিরো বাই তিন সমান জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা তাহলে এক্সের মান যদি সিক্স হয় তাহলে ওয়াইয়ের মান হয়ে যাচ্ছে জিরো। তাহলে জিরো এইট পয়েন্টগুলো জিরো এইট হলো, থ্রি ফোর হলো, আর হচ্ছে সিক্স জিরো হলো। এবার আমি এটাকে ছক কাগজ আগে স্থাপন করি, ঠিক আছে। তো এইখানে একটুখানি পাতা ফাঁকা রয়েছে, এই জায়গাতেই আমি করে দিচ্ছি, দেখো হয়ে যাবে। এই যদি করি এটা এই, ঠিক আছে। এখান থেকে দেখো এইটা এইগুলো তীর চিহ্ন দিয়ে দিই, দিয়ে এটার নাম দিই ও, এটা এক্স ও এক্স ড্যাশ হয়ে গেল, এটা ওয়াই ও ওয়াই ড্যাশ হয়ে গেল। এবার পয়েন্টগুলো কী কী বলেছে দেখো, পয়েন্টগুলো বলেছে জিরো এইট, তাহলে জিরো এইট পয়েন্টটা কত হবে জিরো এইট পাঁচ ছয় সাত আট, এই যে জিরো এইট, এই পয়েন্টটা হচ্ছে এটা। তারপরে বলেছে কত তিন চার, তাহলে এক দুই তিন, এক দুই তিন চার, তিন চার তিন চার। আর একটা কথা হচ্ছে ছয় জিরো, তার মানে এই পাঁচ আর কে ছয়, ছয় জিরো, এটা হয়ে গেল। এবার এটাকে যদি আমি এই যোগ করে দিই, এই এ বি, এ বি হয়ে গেল। এবার আমি ধরছি এটা, ধরো এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, সি ডি বিন্দুতে মিলিত হয়েছে। এবার কি বলছে যে সমীকরণের লেখচিত্র এবং লেখচিত্রটি এবং অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করেছে, এই যে এইটা একটা অক্ষ ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এই অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করেছে মানে ও সি ডি একটা ত্রিভুজ উৎপন্ন করলো, যেখানে ও ডি সমান হচ্ছে ছয় আর ও সি সমান হচ্ছে কত আট, অর্থাৎ ভূমিটা হচ্ছে ছয়। এটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি হলো, সমকোণী ত্রিভুজের ভূমিটা হচ্ছে ছয় আর উচ্চতা হচ্ছে আট, তাহলে হাফ ভূমি ইন্টু উচ্চতা করে ত্রিভুজের ক্ষেত্রফল বার করে ফেলবো। তাহলে দেখো এখানে উত্তরটা কি লিখব, অতএব কি লিখব, সমীকরণে সমীকরণের লেখচিত্রটি অক্ষদ্বয়ের সঙ্গে সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করেছে, যে ত্রিভুজ উৎপন্ন করেছে তার ক্ষেত্রফল, তাহলে তার ক্ষেত্রফল কি হবে? সমকোণী ত্রিভুজ যেহেতু হাফ ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তা হাফ ভূমি মানে হচ্ছে ছয় একক, উচ্চতা মানে হচ্ছে আট, এত বর্গ একক, দুই তিনে ছয়, তিন আসছে চব্বিশ বর্গ একক। হ্যাঁ স্যার। এরপরে এগারো দাগের অঙ্কটা দেখো, বলছে x equal to four, y equal to three এবং three x plus four y equal to বারো সমীকরণ তিনটির লেখচিত্র অঙ্কন করি এবং লেখচিত্রগুলি দ্বারা উৎপন্ন ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করি। মানে এই তিনটে লেখচিত্র অঙ্কন করতে হবে এবং এদের দ্বারা একটা ত্রিভুজ গঠিত হবে, সেই ত্রিভুজের ক্ষেত্রফল তৈরি করতে হবে। তাহলে তাহলে এখানে হচ্ছে এগারোর দাগে প্রথমে আছে কত, এক্স ইকুয়াল টু ফোর, তারপরে ওয়াই ইকুয়াল টু থ্রি, আর তারপরে একটা আছে three x plus four y equal to বারো। তাহলে আমি আগে পয়েন্টগুলোকে বার করি। এক্স ইকুয়াল টু ফোর মানে হচ্ছে, দেখো আমি এখান থেকে যে এটা পাবো, এক্স ইকুয়াল টু ফোর মানে আমি তিনটে জায়গাতেই ফোর বসিয়ে দিলাম, আর এটাতে আমি জিরো ফাইভ এইট এরকম বসিয়ে দিলাম। তাহলে পয়েন্টগুলো হয়ে গেল ফোর জিরো ফোর ফাইভ আর হচ্ছে ফোর এইট, এটা গেল। আর ওয়াই ইকুয়াল টু থ্রি দিয়ে আমি এটারও পয়েন্টটা পেয়ে যাব। ধরো ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, তিনটেতে থ্রি বসিয়ে দিলাম, আর এটা জিরো ফোর জিরো ফোর আর এটা হচ্ছে নাইন। তাহলে আমি জিরো থ্রি পেলাম, ফোর থ্রি পেলাম, আর হচ্ছে নাইন থ্রি পেলাম। তাহলে পয়েন্ট পেয়ে গেলাম। আর হচ্ছে আর একটা কি আছে, three x plus four y equal to বারো, three x plus four y equal to বারো। তাহলে এখান থেকে ফোর ওয়াই সমান হচ্ছে বারো মাইনাস থ্রি এক্স, বা ওয়াই সমান হচ্ছে বারো minus three x by four. তাহলে এক্স এক্স ইকুয়াল টু যদি জিরো বসায়, ওয়াইয়ের মান হচ্ছে বারো minus three into zero by four, অর্থাৎ বারো বাই ফোর, অর্থাৎ চার তিনে বারো। তাহলে এক্সের মান জিরো হলে ওয়াইয়ের মান হচ্ছে থ্রি। এবার এক্সের মান ধরো আমি বসালাম, কত বসাবো, চার বসালাম। তাহলে ওয়াইয়ের মান হচ্ছে বারো মাইনাস থ্রি ইন্টু চার বাই চার, তার মানে বারো মাইনাস তিন চারে বারো বাই চার, জিরো বাই চার সমান জিরো। তাহলে এক্সের মান ফোর বসালে ওয়াইয়ের মান জিরো। আর একটা কি বসাবো, এক্সের মান যদি মাইনাস ফোর বসাই, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে বারো মাইনাস তিন গুণিত মাইনাস চার বাই চার, তাহলে বারো প্লাস তিন চারে বারো বাই চার, বারো বারো চব্বিশ বাই চার, চার ছয় চব্বিশ। তাহলে এক্সের মান যদি মাইনাস ফোর হয়, ওয়াইয়ের মান হচ্ছে সিক্স, অর্থাৎ জিরো থ্রি আর হচ্ছে ফোর জিরো আর হচ্ছে মাইনাস ফোর সিক্স। তাহলে তিনটে করে পয়েন্ট আমি পেয়ে গেলাম। এবার এটাকে কী করবে, ছক কাগজে স্থাপন করবে, যে ত্রিভুজটা তৈরি হচ্ছে সেটা দেখি। তাহলে এই একটা আমি graph কাগজে স্থাপন করলাম, ঠিক আছে। এটা হচ্ছে এগারোর দাগে। তাহলে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ করা হলো। এইবার পয়েন্টগুলো দেখো, ফোর জিরো ফোর জিরো, দেখো এক দুই তিন, এক দুই তিন চার, ফোর জিরো হচ্ছে এইটা হয়ে গেল। আচ্ছা ফোর ফাইভ, ফোর ভুল হচ্ছে, সরি সরি, ফোর জিরো হচ্ছে এইটা নয়, ফোর জিরো হচ্ছে এক দুই তিন চার, ফোর জিরো হচ্ছে এই পয়েন্টটা। আচ্ছা four five, four five, five হচ্ছে এইটা, আর ফোর এইট, এই ফোর এইট, পাঁচ ছয় সাত আট, এইটা। তাহলে এইটা এই এই একটা লেখচিত্র এটা হয়ে গেল। এর পরেরটা কি বলছে, জিরো থ্রি, তাহলে জিরো থ্রি এক দুই তিন, এটা হয়ে গেল জিরো থ্রি। ফোর থ্রি এক দুই তিন চার, এক দুই তিন, ফোর থ্রি, আর হচ্ছে নাইন থ্রি, চার পাঁচ ছয় সাত আট নয় এক দুই তিন, এই নাইন থ্রি। তাহলে এটাকে এই এটা হলো দ্বিতীয়টা। এবার তৃতীয়টা কত কত বলেছে, জিরো থ্রি, জিরো থ্রি এটা হলো, ফোর জিরো এক দুই তিন চার, ফোর জিরো এটা হলো, আর minus four six, minus four পাঁচ ছয়, এই। হুম তাহলে লেখচিত্র কোনটা তৈরি হলো, এই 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 যে লেখচিত্রটা তো হলো তিনটে, এইটা এইটা আর এইটা, তাহলে তিনটে দ্বারা গঠিত ত্রিভুজ কোনটা হলো, ধরো এটা এ ধরো, এটা বি ধরো, এটা সি ধরো। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, দেখো এটা নব্বই ডিগ্রি হলো, এটা সমকোণী ত্রিভুজ তৈরি হলো। এটা যদি ভূমি ভাবি তাহলে এক দুই তিন, তিন ঘর হচ্ছে ভূমি, আর দেখো চার ঘর হচ্ছে উচ্চতা। তাহলে তাহলে তিনটি সরলরেখা দ্বারা এবিসি ত্রিভুজ তৈরি হলো, তিনটি সরলরেখা দ্বারা এ বি সি ত্রিভুজ তৈরি হলো তৈরি হলো অতএব এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে কি হবে? হাফ ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ভূমি মানে কত? ভূমি মানে হচ্ছে তিন আর উচ্চতা মানে চার বর্গ একক, দুই দুগুণে চার, তিন দুগুণে সিক্স বর্গ একক। আনসার। এইবার বারোর দাগের অঙ্কটা দেখো, y equal to x plus two by three সমীকরণটির লেখচিত্র অঙ্কন করি এবং সেই লেখচিত্র থেকে x equal to minus two এর জন্য ওয়াইয়ের মান এবং এক্সের কোন মানের জন্য ওয়াইয়ের মান থ্রি হবে তা নির্ণয় করি। তাহলে এখানে y equal to x plus two by three, এখান থেকে আগে তিনটে পয়েন্ট বার করব, পয়েন্ট বার করে লেখচিত্রটা অঙ্কন করব। তো দেখো বারোর দাগের অঙ্কটা y equal to x plus two, y equal to x plus two by three, y equal to x plus two by three. তো এখানে একটা আগে টেবিল তৈরি করি। তাহলে এক্সের মান যদি আমি ওয়ান বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে? One plus two by three, অর্থাৎ থ্রি বাই থ্রি সমান হয়ে গেল ওয়ান। অর্থাৎ এক্সের মান ওয়ান বসালে ওয়াইয়ের মান ওয়ান। এক্সের মান যদি আমি চার বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে? চার প্লাস দুই বাই থ্রি, অর্থাৎ ছয় বাই তিন সমান তিন দুগুণে ছয়। তাহলে এক্সের মান চার বসালে ওয়াইয়ের মান হচ্ছে দুই। আবার এক্সের মান যদি সাত বসাই তাহলে ওয়াইয়ের মান হয়ে যাবে দেখো সাত প্লাস দুই বাই তিন, অর্থাৎ নয় বাই তিন সমান তিন তিরিকে নয়। তাহলে এক্সের মান সাত বসালে ওয়াইয়ের মান হচ্ছে থ্রি। তাহলে ওয়ান ওয়ান আচ্ছা ফোর টু আর হচ্ছে সেভেন থ্রি, এই তিনটে পয়েন্ট আমরা পেয়ে গেলাম। এবার আমরা এটাকে ছক কাগজে স্থাপন করব। তো দেখো এই দুটো অ্যাক্সিস আমি নিয়ে নিলাম, অর্থাৎ দুটো অক্ষ, ও এক্স ও এক্স ড্যাশ নিলাম আর ওয়াই ও ওয়াই ড্যাশ নিয়ে নিলাম। এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ আমি নিলাম। এখান থেকে দেখো পয়েন্টগুলো বসাবো। প্রথম হচ্ছে ওয়ান ওয়ান, তাহলে এই ওয়ান এই ওয়ান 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 এখানে বসলো। এরপরে কি আছে ফোর টু, এক দুই তিন চার ফোর এক দুই ফোর টু। তারপরে আছে সেভেন থ্রি, পাঁচ ছয় সাত এক দুই তিন, এই। তাহলে এটাকে যোগ করি, এই এটার নাম দিলাম এ বি। তাহলে আমার লেখচিত্রটা কিন্তু অঙ্কন হয়ে গেল। এরপরে বলেছে যে সেই লেখচিত্র থেকে x equal to minus two এর জন্য, x equal to minus two এর জন্য ওয়াইয়ের মান কত হবে। দেখো x equal to minus two মানে এই দেখো এক্সের মান মাইনাস টু মানে এক দুই, এইখানে এইখানে দেখো ওয়াইয়ের মানটা কত হচ্ছে জিরো হচ্ছে, তাই না? এই দেখো এখানে কিন্তু স্ট্রেট লাইনটা কী করছে দেখো, এই ওয়াই ইকুয়াল টু জিরো অর্থাৎ x equal to minus two zero এই বিন্দু দিয়েই পাস করেছে। তাহলে এক্সের মান তাহলে এক্সের মান মাইনাস টু হলে ওয়াইয়ের মান কিন্তু কত হয়ে যাচ্ছে জিরো হয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেটা লেখচিত্র থেকে কিন্তু করতে পারছি, ঠিক আছে। আর একটা বলছে ওয়াইয়ের কোন মানের জন্য, সরি এক্সের কোন মানের জন্য ওয়াইয়ের মান থ্রি হবে। দেখো ওয়াইয়ের মান থ্রি বলতে দেখো এক দুই তিন এইখানে এইখানে থ্রি হচ্ছে ওয়াইয়ের মানটা, তাহলে এক্সের মান কত হচ্ছে দেখো সেভেন, পাঁচ ছয় সাত অর্থাৎ সেভেন। তাহলে এক্সের মান সেভেনের জন্য ওয়াইয়ের মান আসছে থ্রি, যেটা এখান থেকে বেরিয়েছে সেভেন থ্রি পয়েন্টটা কিন্তু বেরিয়েছে এখানে, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এরপরে তেরো দাগে দেখো লেখচিত্রের সাহায্যে সমাধান করি, three x minus one by two equal to two x plus six by three, এই দুটো সমাধান করতে হবে। তো এখান থেকে আমায় ধরে নিতে হবে y equal to three x minus one by two একবার, আর y equal to two x plus six by three, এটা আমি ধরে নেবো। এবং যেই ধরে দুটো সমীকরণের মান তিনটে করে পয়েন্ট বার করব, পয়েন্ট বার করে তাদের ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করবে, সেখানে এক্স স্থানাঙ্কটাই হবে নির্ণয় সমাধান, যেহেতু এটা এক্সের সমা এক্সের সমীকরণ দিয়েছে। তাহলে ধরে নিচ্ছি, ধরি y equal to three x minus one by two. তাহলে এখান থেকে আগে একটা টেবিল করে নিই, এক্সের মান যদি আমি ওয়ান বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে? Three into one minus one by two, অর্থাৎ তিন একে তিন মাইনাস এক কত হবে? দুই, দুই বাই দুই সমান ওয়ান। তাহলে এক্সের মান ওয়ান হলে ওয়াইয়ের মান ওয়ান। এক্সের মান যদি তিন, এক্সের মান যদি তিন বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে? তিন গুণিত তিন মাইনাস ওয়ান বাই টু, অর্থাৎ তিন তিরিকে nine minus one by two, তার মানে হচ্ছে eight by two, eight by two সমান হচ্ছে ফোর। অর্থাৎ এক্সের মান যদি তিন হয় ওয়াইয়ের মান হয়ে গেল ফোর। আর এক্সের মান যদি পাঁচ হয় তাহলে ওয়াইয়ের মান হচ্ছে তিন গুণিত পাঁচ মাইনাস ওয়ান বাই টু, তিন পাঁচ পনেরো মাইনাস ওয়ান বাই টু সমান চোদ্দো বাই টু সমান হচ্ছে সাত। অর্থাৎ এক্সের মান ফাইভ হলে ওয়াইয়ের মান হচ্ছে সেভেন। তাহলে ওয়ান ওয়ান হয়ে গেল, থ্রি ফোর হয়ে গেল আর ফাইভ সেভেন হয়ে গেল। ঠিক আছে, তাহলে তিনটে পয়েন্ট আমরা পেয়ে গেলাম। আর একটা দেখো, ওয়াই ইকুয়াল টু হচ্ছে two x plus six by three. তাহলে এক্সের মান যদি জিরো বসায় তাহলে ওয়াইয়ের মান হবে two into zero plus six by three, তার মানে টু ইন্টু জিরো মানে জিরো, সিক্স বাই থ্রি মানে তিন দুগুণে ছয়। তাহলে এক্সের মান যদি জিরো বসায় ওয়াইয়ের মান আসবে টু। এক্সের মান যদি তিন বসায় তাহলে ওয়াইয়ের মান দেখ দেখো দুই ইন্টু তিন প্লাস ছয় বাই তিন, তার মানে তিন দুগুণে ছয় প্লাস ছয় বাই তিন, তাহলে ছয় ছয় বারো বাই তিন মানে তিন চারে বারো। তাহলে এক্সের মান থ্রি হলে ওয়াইয়ের মান হচ্ছে ফোর। এটা একটা হয়ে গেল। আর একটা হবে এক্সের মান ধরো ছয় বসালাম, তাহলে ওয়াইয়ের মান দুই গুণিত ছয় প্লাস ছয় বাই তিন, অর্থাৎ ছ দুগুণে বারো যুক্ত ছয় বাই তিন, বারো আর ছয় আঠেরো, আঠেরো বাই তিন মানে তিন ছয় আঠেরো। অর্থাৎ এক্সের মান যদি সিক্স হয় তাহলে ওয়াইয়ের মানও সিক্স, অর্থাৎ জিরো টু হয়ে গেল, থ্রি ফোর হয়ে গেল আর সিক্স সিক্স হয়ে গেল। তাহলে তিনটে করে পয়েন্ট আমি কিন্তু পেয়ে গেলাম। এবার এটাকে আমি ছক কাগজে স্থাপন করব। O X O X dash Y O Y dash, ঠিক আছে, এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ হলো। এবার পয়েন্টগুলো দেখো, ওয়ান ওয়ান, এটা প্রথম প্রথম পয়েন্ট আছে ওয়ান ওয়ান, তাহলে এই ওয়ান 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 হলো। তারপরে দেখো three four five seven, three four এক দুই তিন এক দুই তিন চার, থ্রি ফোর ফাইভ সেভেন, এই ফাইভ এই ফাইভ সিক্স সেভেন, এই এই এটা এ, এটা বি দিলাম। আর কি আছে পয়েন্ট দেখো, জিরো টু, জিরো টু মানে হচ্ছে ওয়ান টু, জিরো টু মানে হচ্ছে এইটা হয়ে গেল। আচ্ছা, তারপরে আছে তিন চার, তিন চার এই বিন্দুটা হয়ে গেল। আর একটা আছে সিক্স সিক্স, অর্থাৎ পাঁচ ছয়, পাঁচ ছয়, এই এই তাহলে এটার নাম দিচ্ছি সিডি, ঠিক আছে। তাহলে ছেদ বিন্দু স্থানাঙ্ক কত হচ্ছে এইটা, অর্থাৎ পি বিন্দু থ্রি ফোর বিন্দুটা হয়ে গেল। তাহলে দেখে নাও এটা, তাহলে অতএব ছেদ বিন্দু স্থানাঙ্ক, বিন্দুর স্থানাঙ্ক কত হয়ে গেল থ্রি ফোর। তাহলে এক্স এর স্থানাঙ্ক কত থ্রি, তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি, এটাই অ্যান্সার, ঠিক আছে। তাহলে নয় থেকে তেরো পর্যন্ত অঙ্ক আমি এই ভিডিওর মাধ্যমে করালাম, তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.